আজকে আটা দিয়ে এমন একটা রেসিপি করব, সবাই বিকেলে চায়ের নাস্তায় জমে যাবে আর সবাই তো খুবই পছন্দ করবে। তা আজকের নাস্তাটা এতটা সহজ যে কেউ বানাতে পারবে আর খুবই সুস্বাদু মজাদার একটা খাবার। একবার হলেও ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে খুবই ঠান্ডা লাগতেছিল, তারপরেও ভয়েসটা না দিয়ে পারলাম না। তা দেখেন, প্রথমে পানি নিয়েছি, সেখানে একটু লবণ দিয়ে নিয়েছি আর আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আর নারকেল দিয়ে পিঠাটা তৈরি করলে না খেতে খুবই মজা হয়। আর এটা পিঠাটা যে কেউ তৈরি করতে পারবে, এতটা সহজ। আর আজকে সুন্দর একটা কমেন্ট, মানে কয়েকটা কমেন্টের রিপ্লাই দেব, তাই কথার ভিতরেও কমেন্টের রিপ্লাই দিতেছি। দেখেন, এটা সামান্য আটা দিয়ে কিন্তু তৈরি, এটা কিন্তু আটা দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। আপনারা যদি ইচ্ছে করেন চালের গুঁড়ো দিয়েও এটা তৈরি করতে পারেন বা সুজি দিয়ে এটা তৈরি করতে পারেন। তা দেখেন, ভালো করে আটাটা সেদ্ধ করে নেব আর সেদ্ধ করে তুলে নেব। আর আজকে যে কথাটা বলতেছিলাম, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছে, সে কমেন্টগুলো শেয়ার করব। আজকে কথাগুলো অত ভালো হবে না, কারণ ঠান্ডা লাগছে আগেই বললাম। আর আপনারা অবশ্য কমেন্টগুলো পড়ে নেবেন। মাহিন লাগছে, আসসালামু আলাইকুম আপুমণি, কেমন আছেন? কলেজের টুকরা সোনা আপুমণি, আমি মাহিন চলে আসলাম। দারুণ হয়েছে, অসম্ভব মজা, লোভনীয় হয়েছে, খুব চমৎকার ভিডিও বনরুটির। বনরুটির যে কমেন্টটা করছিল সেটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলাম শেষ পর্যন্ত। খুব সহজেই বনরুটি তৈরি করা যায়, উপহার দিলেন আমাদের। এখানে আর একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি আর সেখানে আমি চিনি দিয়ে দিলাম আর একটু লবণ আর একটু গরম মশলা দিয়ে আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব। আর আপনারা দেখতে থাকেন। আর ফাইন বলছে, মাহিম বলছে আর কি, হাজারো গোলাপের শুভেচ্ছা আপু। আপু আপনি অনেক কষ্ট করে ভিডিও বানান, তো অসম্ভব ভালোবাসা রইল। আমি সম্পূর্ণ কমেন্ট পড়তে পারলাম না, এখানে আমি গা ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নেব। আর আমার সখী কমেন্ট করছে, সখী সখী কী করে যাব, লাইক দিয়েছি, তোমার রেসিপিগুলো খুবই সুন্দর, একদিন ঠিক ভাইরাল হবে, দোয়া করি সেই দিন আজকের দিনটাকে ভুলে যাবে না তো। না সখী কখনো বলবেন। আর একজন লাগছে খুবই সুন্দর হয়েছে আমি। আর একজন রেখেছে নাস্তাটা অনেক অসাধারণ হয়েছে আপু, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে যারা যারা কমেন্ট করছেন, আমি সুন্দরভাবে পড়তে পারলাম না। আর একজন লেখছে লাইক আপু, এত খুব প্রিয় বন্ধু, অসাধারণ হয়েছে, নাস্তাটা শেয়ার করার জন্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। সুজন ভাই কমেন্ট করছে খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। হারাক আপু বলছে, আপু তুমি কমেন্ট পড়তে পড়তে হাঁপিয়ে যাচ্ছ, চিকেন বাঁধাকপির রোল খুবই সুন্দর হয়েছে। সত্যি আপু কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। আর একজন বল চমৎকার হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কারণ কমেন্টগুলো তাড়াতাড়ি ভিডিও চলে যায়, এই জন্য কমেন্টগুলো পড়তে অনেক কষ্ট হয়ে যায়। তা আর এক আপু লেখছেন, আপু তোমার রেসিপিগুলো নাস্তাগুলো সবসময় খুবই লোভনীয় হয়, খুবই মজাদার, দারুণ হয়েছে রেসিপি। আর একজন লেখছে, বাহ দারুণ হয়েছে রেসিপিটি শেয়ার করার জন্য আর খুবই ইউনিক একটি রেসিপি, টেস্টি হবে দেখলেই বোঝা যায়। অসংখ্য ধন্যবাদ আপু। আরেকজন লাগছে ওয়ালাইকুম আসসালাম, অসাধারণ টেস্ট রেসিপি, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। দেখছে আরেকজন লাগছে সত্যি দারুণ, জিভে পানি চলে আসে, রেসিপিটা অসম্ভব সুন্দর হয়েছে সহজ আপা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এখানে আমার নাতি লিখেছে আসসালামু আলাইকুম প্রিয় পিঠার রানী ও গল্পের কবি দাদি, অফুরন্ত ভালোবাসা রইল আপনার জন্য সবসময়, ইনশাআল্লাহ অনেক মিস করি প্রিয় কলিজার দাদি সৌদি আরব থেকে। দুঃখ পাইলাম আজকে আমার কমেন্টটা রিপ্লাই পাইনি, নাতি কমেন্টটা রিপ্লাই দেওয়া হয় নাই, তা আজকে দিলাম। অনেক সময় হয় কি পরে ভিডিওর আগে করি, এই জন্য পরে আর কি কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, তা মন খারাপ করার কোনো কারণ নাই। আজকে আমার নাতিকে তুলে ধরছি। সবাই যাদের যাদের কমেন্ট মানে শো করার ইচ্ছা আছে তারা অবশ্যই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্টগুলো করবেন, তাহলে কিন্তু শো করা যাবে। আর আমার আপু লাগছে সহজ আপা, খুব সুন্দর সুন্দর খুব সুন্দর নাস্তা হয়েছে। আর একজন লাগছে অসাধারণ রেসিপি, তুমি বোন অসাধারণ। এই ভাইয়াটা অনেক আমাকে হেল্প করে সবসময়ের জন্য, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আর আজকে আর কমেন্ট পড়লাম না, হাঁপিয়ে গেছি, শরীরটা খুবই খারাপ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।